নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আজ আমি একেবারে নিরামিষ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি তৈরি করেছি গাটি কচু বা মুখী কচু, আপনারা যাই বলুন না কেন সেটি দিয়ে। এই কচুটা কিন্তু অনেকেই খেতে চায় না, ভাবে কিনা নিরামিষ রান্না একদম ভালো লাগবে না বা আমিষ ছাড়া খেতে চায় না, অনেক সময় বাচ্চারাও খেতে চায় না। অথচ এই গাটি কচু বা মুখী কচুর প্রচুর উপকারিতা রয়েছে, বিশেষ করে মহিলারা, বাচ্চারা, বয়স্করা সবাই কিন্তু এটি খাবেন। আর একেবারে সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, খুব কম উপকরণে তৈরি হবে, খেতে হবে একেবারে চটপটে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। মুখী কচুটাকে আমি এভাবে টুকরো টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি। এটি কিন্তু এভাবে পাতলা করে কেটে নিতে হবে, খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে এরকমভাবে আমি কেটে নিয়েছি প্রথমে। আর এই কাটার উপরই কিন্তু অনেকটাই নির্ভর করছে এই রান্নাটা। খুব সুন্দরভাবে কেটে নেওয়ার পর আমি এই প্রায় তিনশো গ্রাম মুখী কচুকে একটা বড় পাত্রের মধ্যে জল নিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটাকে খুব ভালো করে গুলে নেব। এবার আমি আমি যে কেটে রেখেছিলাম গাটি কচু বা মুখী কচুগুলো, সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এর ভিতরে আঠালো একটা পদার্থ থাকে, যার কারণে এটি খেতে অনেকটা মানে একটু আঠালো হয়, অনেকেই খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা কিন্তু এই গাটি কচুটা একেবারেই খেতে চায় না। আমি এভাবে যেভাবে রান্না করেছি, আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে এটি অনেকটা আলুর মতোই খেতে লাগবে আর ওরা কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। তাই আপনারা এই এইভাবে একবার রান্না করে দেখবেন। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা সাদা ভাব এসে যাচ্ছে, এর ভিতরের যে তরল পদার্থটা সেটি বেরিয়ে আসবে। আধ ঘন্টা মতো এইভাবে ডুবিয়ে রেখে দেবো। এবার খুব সামান্য একটা মশলা তৈরি করব। এক শুকনো লঙ্কা একটা ছোটো সাইজের দিলাম, দিলাম সামান্য পরিমাণে জিরে আর একটু ধনে। জিরের চেয়ে ধনেটা একটু বেশি দিতে হবে, এখানে ধনের ফ্লেভার খুব ভালো লাগে। আরও একটা বিশেষ উপকরণ আমি এখানে ব্যবহার করব, তার কারণে কিন্তু এই রান্নাটা আরও ভালো হবে। এভাবে একটু নাড়িয়ে নিলাম, কম আছে, এক মিনিট নাড়ালেই হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার সামান্য পরিমাণে জোয়ান দিয়ে দিলাম। এই জোয়ানটা কিন্তু অবশ্যই দিতে হবে। দেখুন, গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। জোয়ানটা দিয়ে নাড়িয়ে আমি নামিয়ে রাখবো। এবার এটিকে ঠান্ডা হতে দেব। এর মধ্যে আমি দু টুকরো আদা দিলাম। আমি তিনশো গ্রাম পরিমাণে কচু নিয়েছি আর এর জন্যই এই মশলাটাই যথেষ্ট। আর একটা বড় সাইজের টমেটোকে অর্ধেকটা নিলাম, ছোট সাইজ হলে একটা গোটা টমেটো দেবেন। আর আধ ঘন্টা হয়ে গেছে অলরেডি, দেখুন। আর ভিতরের যে জলটা, মানে যে জলটার মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম, সেটি একেবারে একটা ঘন আকার ধারণ করেছে। আপনারা যখন ডুবিয়ে রাখবেন তাহলেই বুঝতে পারবেন জলটা ঘন হয়ে যায়। আর এই জলটা আমি খুব ভালো করে একটা মানে ছাঁকনি জাতীয় যে ঝুড়ি জাতীয় যে জিনিসগুলো হয় তার মধ্যে দিয়ে চার পাঁচবার করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার জল দিয়ে। এতে করে এর আঠালো ভাবটাই পুরোপুরি চলে যাবে। আপনারা চাইলে একটু লেবুর রসও মাখিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হবে। লেবুর রস মাখিয়েও ভালো করে একবার ধুয়ে নিতে পারেন।
এভাবে আমি রেখে দিলাম। এবার সর্ষের তেল গরম করে নিলাম কড়াতে, দিয়ে দিলাম আবারও জোয়ান ফোড়ন। এই রান্নাটাতে জোয়ান কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা নিরামিষ কচুমুখী বা গাটি কচু এইভাবে রান্না করে দেখবেন। তেলের মধ্যে জোয়ান ফোড়ন দিলাম, দিলাম হলুদ আর নুন। এবার আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম গাটি কচুগুলোকে, সেগুলোকে দিয়ে দেবো। এইভাবে একটু ভেজে নিতে হবে বন্ধুরা, ভেজে নিলে খুব সুন্দর হয় খেতে। আর এইভাবে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। আমরা সাধারণত গাটি কচু কী করি, সেদ্ধ করে নিই রান্না করার আগে। এতে এর ভিতরের যে আঠালো ভাবটা আরও বেশি করে বেরিয়ে আসে আর বেশ ভালো লাগে না খেতে, অনেকেরই পছন্দ হয় না, তবে অনেকেরই ভালো লাগে। যাদের পছন্দ হয় না তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন আর খুবই ভালো লাগে। এটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর নিরামিষ রান্না, এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করা হয়নি। আপনারা সামান্য উপকরণ দিয়ে এইভাবে তৈরি করে নেবেন। ঢাকা দিয়ে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব কম আঁচে। যেহেতু এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু ভাজতে ভাজতেই অনেকটাই সফট হয়ে যাবে। আর চেষ্টা করবেন একটু পাতলা করে কাটার, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বেশি সময় লাগে না এটি রান্না করতে, একেবারেই ঝটপটে রান্না। সহজ রান্না দেখতে হলে অবশ্যই আমার রেসিপিগুলো দেখবেন বন্ধুরা। আমি কিন্তু খুব বেশি মশলা বা অতিরিক্ত তেল দিয়ে রান্না করি না, আর আমাদের হাতে অত সময়ও নেই অতিরিক্ত উপকরণ দিয়ে রান্না করা বা অনেক সময় নিয়ে রান্নাঘরে থাকা। আজকাল কিন্তু সবাই ব্যস্ত, সেই দিকটা লক্ষ্য রেখেই আমি একেবারে ঝটপট সাদামাটা রান্না কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই এসব রান্না দেখতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর রান্নাগুলো অবশ্যই দেখবেন, ভালো লাগলে বাড়িতে বানাবেন, কমেন্টস করে জানাবেন। আর তৈরি করে রাখা মশলাটা দিয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম, যেটার মধ্যে মানে যে মিক্সির বাটিতে আমি পেস্ট করেছিলাম সেটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এই রান্নাটা একটু গা মাখা মাখা হবে, খুব বেশি জল লাগবে না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। যে কোনো রান্নায় আপনারা কিন্তু নুন, মিষ্টি আর ঝালটা আপনারা নিজস্ব টেস্ট অনুসারে দেবেন, এটি কিন্তু নিজস্ব ব্যাপার। আমি যেভাবে দিচ্ছি সে যতটা দিচ্ছি সেটাই দিতে হবে, সেটার কোনো মানে নেই। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে লং শুকনো লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমরা যেহেতু অতটা ঝাল খাই না, তাই একটু কম পরিমাণে ঝাল ব্যবহার করলাম। আমি কিন্তু অলরেডি এর মধ্যে নুনও দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখব, দেখুন কচুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একেবারে সফট হয়ে যায়। আলু এত তাড়াতাড়ি সেদ্ধ হবে না এভাবে যদি রান্না করেন বন্ধুরা। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আঁচটা অবশ্যই কমিয়ে নিয়ে রান্না করবেন। আমি একটা গোচা গোটা চেরা কাঁচা লঙ্কাও এখানে দিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। আপনারা এখানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, শুকনো লঙ্কা আরও বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন মশলার মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুড়।
একটু মিষ্টি এখানে দিতে হবে, আপনারা গুড় বা চিনি যাই ব্যবহার করেন না কেন। আর দিয়ে দিচ্ছি একটা বিশেষ জিনিস, সেটি হচ্ছে এখানে বিট লবণ। প্রথমে যে আপনারা নুনটা দেবেন সেটি এক একেবারে কম পরিমাণে দেবেন, আর শেষের দিকে মানে যখন রান্নাটা হয়ে আসবে তখন একটু বিট নুন ব্যবহার করবেন, তাহলে এই রান্নার টেস্টটা আরও আরও অনেক গুণ বেড়ে যায়। যেহেতু এখানে জোয়ান ব্যবহার করা হয়েছে, সেই জন্য একটুখানি বিট নুন যদি আপনারা দেন এই রান্নাটায় তাহলে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। আপনারা একবার অন্তত এইভাবে বানাবেন, তাহলে বুঝবেন এই কম উপকরণে এই গাটি কচুটা কতটা সুস্বাদু হয়। টক ঝাল মিষ্টি হালকা হালকা লাগবে, দারুণ লাগে খেতে, একেবারে চটপটে হয় চটপটে হয়। আপনারা আমার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের কালী পুজো সকলেই খুব ভালো কাটাবেন।